জয়রাম, জয় গোবিন্দ। তখন ঠিক মধ্যরাত হইবে। ঠাকুর মহাশয়ের দিকে তাকাইতে দেখিলাম যে ঠাকুর মহাশয় ঘুমাইয়া আছেন। আজ কয়েকদিন ধরিয়া শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় বাতের ব্যথায় প্রচণ্ড কষ্ট পাইতেছেন। তাই আমি ঠাকুরের বাত আক্রান্ত পা দুইখানির সেবা করিতেছি। অচেনা পরিবেশে থাকিতে কেন জানি আমার একটু ভয় করে। আমি ঠিক মানাইয়া উঠিতে পারি না। বাসার চারিদিকে শুধু জঙ্গল। প্রকাণ্ড একটি তেঁতুল গাছের শাখা প্রশাখা বাসাটিকে যেন গ্রাস করিয়া আছে। চারিদিক সম্পূর্ণ নিস্তব্ধ। ঘরের ভিতরে একটি মাত্র আলো, তাও মিটিমিটি জ্বলিতেছে। হঠাৎ ছাদের উপর ধূপধাপ শব্দ হইতে লাগিল। মনে হইল কারা যেন তেঁতুল গাছ হইতে নামিয়া ছাদের উপর দিয়া দৌড়াইয়া যাইতেছে। আমি প্রচণ্ড ভয় পাইয়া ঠাকুরের দিকে তাকাইতে দেখিলাম যে ঠাকুর মহাশয় আমার দিকেই তাহার করুণাময় দৃষ্টি পূর্ব হইতেই নিক্ষেপ করিয়া আছেন। তিনি মায়ের মতো করিয়া আমাকে কহিয়া উঠিলেন, আপনি ভয় পান কেন? কোনো ভয় নাই, আমি তো আছি। আমি হাউমাউ করিয়া কাঁদিয়া উঠিয়া কহিলাম, ঠাকুর, আমার আবার ভয় কিসের? আমি তো আমার ঠাকুরের কাছেই আছি। জয় রাম, জয় গোবিন্দ।